পাইছি স্যার, পাইছি। সে তো পাইয়া নাচানাচি শুরু করছে। একজনে কয় দরজা খোল, আর একজন কয় নামা। আমি বললাম আপনাদের অফিসার কই, ডাক দেন। কোথায় গেছিলেন? মানে জিজ্ঞেস করার ভাব, সারা রাত শুধু আমার জন্য অপেক্ষায় আছে। আমি বলছি এক জায়গায় বেড়াইতে গেছিলাম। তো গাড়ি খালি কেন বেড়াইতে গেছেন? কে একাই গেছি। এবারে একটা ঝামেলা বাজাইছে, এলাকা থেকে আবার ক্রেস্ট দিয়েছে। ক্রেস্টে তো লেখা আছে প্রধান বক্তা। ওইটা বাইর করে স্যার পাইছি, স্যার পাইছি। ধরো তো খাইলাম রে। সে তো পাইয়া নাচানাচি শুরু করছে। একজনে কয় দরজা খোল, আর একজন কয় নামা। আমি বললাম আপনাদের অফিসার কই, ডাক দেন। আসছে অফিসার। আমি বললাম আমি তো অমুক ইউনিভার্সিটি, আমার গাড়িতে তো ওইটা লেখাও আছে। স্যার কিন্তু সব ঠিক আছে, কিন্তু আপনি তো মিথ্যা বলে ফেলছেন। আমি বললাম কি মিথ্যা বললাম? আপনার ক্রেস্ট পাওয়া গেছে, ওখানে লেখা আছে তাফসিরুল কোরআন mahfil, আপনি প্রধান বক্তা, আপনি বলছেন বেড়াইতে গেছি। কয় ভাই ওটা বেড়াইতেই যাওয়া, ওটা বেড়াইতেই আসছি, বেড়ানোর সাথে একটা মাহফিলও করছি। তো বললাম এখন কি হবে? কেন আপনারা শিক্ষিত মানুষ, তারপরে যদি, আমি বললাম না আপনি তো ইউনিভার্সিটিতে পড়ছেন, আমি যে শিক্ষিত তো তার সন্দেহ নাই, এখন হবে কি তাই বলেন। আপনি এটা না বললে মানে সে পেঁচায়, না বললে পারতেন। আমি বললাম ওই ঝামেলা মিটে গেছে, এখন হবে কি তাই কন। এখন উত্তর দেয় না, হাঁটে। আমি কি এদিকে আসেন, আমি কি নামবো না গাড়ি ছাড়বো? কাই স্যারে ছাইরা দে। আহ, জীবনে হইলে এর চেয়ে আঘাত এই লোক জীবনে আর পায় নাই। আজকে একটা শিকারী হাত থেকে ছুটে গেছে, জন্মের পরে এত দুঃখ আর কোনোদিন পায় নাই। আপনারা তো ঘুমান আরামে, তাই না? আমরা যেভাবে গেছি আল্লাহ সাক্ষী। কত আলেম বাসায় যাওয়ার আগে থানায় গেছে, থানায় গিয়ে যা আছে এক রাতের ভিতরে 5 লাখ দেওয়া লাগছে। আপনারা তো বলেন যে পুলিশ ধরছে কার মারছে কার। কোনো ভালো মানুষ মাইরের পক্ষে আমরা না, খারাপও পক্ষে না, দেশে আইন আছে, কিন্তু পাপের মাত্রা যখন বেশি ছাড়াই যায় তখন আর আল্লাহর সিস্টেমে কেউ কাউরে মানে না। ওটারও আয়াত আছে, মনে করেন এমনি আছে। তবে এই বর্বর মায়ের এই পোলাবান যা করে এগুলো আমরা সাপোর্ট করি না। উচ্ছৃঙ্খল হওয়ার সুযোগ নাই, সবকিছু বিনয়ের সাথে সিস্টেমে চলতে হবে, কি বলেন? হ্যাঁ, আলেমদের এইভাবে দিন গেছে। মামুনুল হক কতবার গেছে, কত আলেম কতবার, কোন আলেমটা ভালো অবস্থায়। আমি এই জায়গায় আসতেছি, আমার মনে আছে, এই নওয়াপাড়া যশোরে আসতেছি, আল্লামা বাবুনগরী সাহেবকে সালাম দিলাম, উনি হাত তুলতে পারতেছে না, মানে হাত পা ভেঙে দিছে। আরে বেটা কোরআনের হাফেজ, হ্যাঁ, সারা জীবন বাবুনগরী সাহেবের মতো একজন বর্ষিয়ান আলেমে দিন এই জমিন আর পয়দা হবে না। কেমনে মারছে, কেমনে মারলো?
কি পয়জন ঢুকাই দিল আল্লাহ জানে। এই গেল দুর্দিন। ওয়ায়াকতুলুনান নাসা, মানুষগুলোর এইভাবে হত্যা করেছে।